গেলে কোথায়? এই বাড়িতে এসে এই কখনো পাওয়া যায় না। আরে ও গিন্নি, এই গেলে কোথায়?
এত ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন? তোমার কি হয়েছে? আমি তোমার সঙ্গে কোনো কথাই বলবো না।
কি আমার সাথে এই তুমি এই কথা বলবে না?
না, আমি কোনো কথা বলবো না।
আমার বুঝি রাগ নাই বুঝি?
আমারও বুঝি রাগ নাই। ওই সকালবেলা গিয়েছিলাম ওই ঠাকুর পাড়াতে।
ঠাকুর পাড়া? এই ঠাকুর আবার এই কোন শালারে? এই সুন্দরী বউ দেখলে এই সব শালা বৌদি পাতিয়ে বসে।
এই
কালিদাস শর্মা কি বাড়িতে আছো? কালিদাস শর্মা?
আরে ও গিন্নি, এই তাড়াতাড়ি পালাও, এই মন্ত্রী মশাই এসেছে।
এই কি হয়েছে? কেন পালাবো?
তা মন্ত্রী মশাই এই কি মনে করে? আসুন আসুন, ও বসুন।
না, আমি বসতে আসিনি, আমি এসেছি তোমার কাছে একটা কথা বলতে।
তা মশাই এখানে কেন?
তুমি আমার কাছে বসো। আর কান,
অনেক
আমি এসেছি প্রেম কুমারের ঘটকালি নিয়ে।
এ তা মশাই এইটা এই আগে বলবেন তো। আমি মনে করেছি আমার স্ত্রী মধ্যে গেলে এই টানা খেরসা করবেন আর কি।
শান্তিপুর রাজা দর্পরাজের নাকি একটি কন্যা আছে, যদি আমাদের প্রেম কুমারের সাথে তাকে বিয়ে দিতে পারো তাহলে তোমাকে আমি বহু টাকা পুরস্কার দিব।
আমিও শালা এই কালিদাস শর্মা, আমি যে কাজে যাব সে কাজ আলবত পারবো। এই মূর্তি মহাশয়, এই কাজ আমি আলবত পারবো।
তো কাজটি যত তাড়াতাড়ি করতে পারো সমাধা করা ভালো। তাহলে আমি এখন আসি।
আরে ও গিন্নি,
আর কি হলো?
আরে ও গিন্নি, এই কোথায় গেলে? এই মন্ত্রী মশাই আবার এই ধরে ধরে নিয়ে গেল নাকি? আরে ও গিন্নি,
এই তো আমি এখানে, চোখে দেখছো না বুঝি?
এ গিন্নি, তোমাকে না এই গহনা দিব।
ওমা, তাই নাকি? তুমি আমাকে গহনা দেবে গো?
হ্যাঁ
সত্যি বলছো?
হ্যাঁ, এসো এই কানে কানে বলি।
কি বলবে?
এ গিন্নি, এই ব্রেক মারো, এই হ্যান্ডেল মারো।
এই, আমি কি তোমাকে ছেড়ে থাকতে পারি গো?
ওরে আমার মা, ওই মারে, এই তাড়াতাড়ি এই একটু এই সাথী জামাটা নিয়ে এসো। আরে পাবলিক একটা এই গান টান শুনবে, একটু নাচ দাও না গিন্নি।
হ্যালো, আরে যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে
ও গিন্নি মা,
আরে চলবে না আর ধাক্কা মারিলে।
তাই তাই
যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। ও যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে।
তাই তাই গিন্নি,
যৌবনের ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া। যৌবনের ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া। হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে,
তাই নাকি?
হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে চলবে না আর ধাক্কা মারিলে। ও যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। সময় থাকতে বন্ধ করো যৌবনের ডাটা, তা না হলে অল্প দিনে পরিবে ভাটা। সময় থাকতে বন্ধ করো যৌবনের ডাটা, তা না হলে অল্প দিনে পরিবে ভাটা। হ্যাং হইয়া যাইতে পারে গরম হলে, আরে হ্যাং হইয়া যাইতে পারে গরম হলে চলবে না আর ধাক্কা মারিলে। ও যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। ও যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে আরে বুড়া চলবে না আর ধাক্কা মারিলে।
আরে ও গিন্নি, যে তাড়াতাড়ি আমার সাথী আর জামাটা নিয়ে এসো, আমাকে সুন্দর করে এই সাজিয়ে গুজিয়ে দাও।
কি হলো? ঠিক আছে গো, চলো চলো।
মন্ত্রী মশাই, আমার কন্যা মীনা কুমারী দেখুন বিবাহ বিবাহর উপযুক্ত হয়েছে, দেখে শুনে তাকে কোথাও বিবাহ দেওয়ার দরকার।